একটা পুরুষ জন্মগতভাবে একটা মহিলার প্রতি তার আকর্ষণ অটোমেটিক আছে। একইভাবে একটা মহিলা জন্মগতভাবে পুরুষের প্রতি আকর্ষণ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এখন যদি কোনো মানুষ বলে যে আমার মেয়েদের প্রতি কোনো আকর্ষণ নেই, দুইটা কথা হইতে পারে এই জায়গাতে, হয়তো সে কাপুরুষ, নয়তো সে মিথ্যাবাদী, দুইটার একটা। কাপুরুষ বলে আমার মর্দামি শক্তি নেই, পৌরসত্ব নেই, তাকে বলে আমরা কাপুরুষ, মহিলার প্রতি তার কোনো আকর্ষণই নেই। অথবা আকর্ষণ আছে, সে মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জন্মগতভাবে একটা পুরুষকে মহিলাদের প্রতি আকৃষ্ট করে তৈরি করেছে। ঠোঁট দেখলে যেইভাবে মুখের মধ্যে কি চলে আসে, মুখের মধ্যে লালা চলে আসে, মুখের মধ্যে পানি চলে আসে, জিহ্বায় পানি চলে আসে অটোমেটিক। এটা জিহ্বাকে বলে দিতে হয় না, এটা ঠক, এটা ঠেঙ্গা লাগে, এটা বলে দিতে হয় না। জিহ্বা এই আপনার বড়ই দেখার সাথে সাথে, জিহ্বায় আপনার তেঁতুল দেওয়া দেখার সাথে সাথে, জিহ্বায় আপনার ঠোক জাতীয় জিনিস দেখার সাথে সাথে অটোমেটিক জিহ্বার মধ্যে পানি চলে আসে। তাহলে বোঝা গেল জিহ্বার একটা আকর্ষণ জন্মগতভাবে এই টোকের প্রতি রয়েছে, পানির একটা আকর্ষণ জন্মগতভাবে, জিহ্বার পানির একটা আকর্ষণ জন্মগতভাবে এই টোকের প্রতি রয়েছে, এটা বলা বলে দিতে হয় না। ঠিক তদ্রূপভাবে একটা পুরুষের জন্মগত আকর্ষণ হচ্ছে একটা মহিলার প্রতি, এটা বলে দিতে হবে না, এটা অটোমেটিক। যেভাবে আদম নবীকে আল্লাহ তৈরি করার পরে আদম নবীর মানে হাড্ডি থেকে মা হাওয়াকে বানাইলেন, বামের পাঁজর থেকে মা হাওয়াকে বানাইলেন, বানানোর পর আদম নবী ঘুম থেকে উঠছেন, উঠিয়া দেখা যায় মা হাওয়া সুন্দরী মহিলা, ধরতে গেছেন, উনাকে বলে দেওয়া হয় নাই যে তুমি ধরো আদম, আদমের অটোমেটিক তৈরি হয়ে গেছে, এটাকে ধরা লাগবো। এই জন্য আদম নবী হাত বাড়াইছেন, ধরবেন, আল্লাহ নিষেধ করছেন, মোহর দিতে হবে। তাহলে বোঝা গেল এখানে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে শিক্ষা দেন নাই যে এটা মহিলা, এটাকে তুমি ধরো, ধরিয়া দেখো কেমন, এটা শিক্ষা দেন নাই, এটা জন্মগতভাবে তৈরি হয়ে গেছে। আদম নবী ঘুম থেকে উঠে মন খুশি হয়ে গেছে, প্রফুল্ল হয়ে গেছে। তাহলে একটা মন, একটা মহিলার সান্নিধ্য পেলে একটা পুরুষের মন অটোমেটিক প্রফুল্ল হয়ে যায়। হ্যাঁ, এটা হতে হবে, এটার দুইটা তরিকা হতে পারে, একটা হলো জায়েজ পন্থা আর একটা হলো নাজায়েজ পন্থা, একটা হলো হালাল পন্থা আর একটা হলো হারাম পন্থা। যদি আল্লাহর কথা মতো, আল্লাহর সিস্টেম মতো একটা মহিলাকে আপনার একান্ত বানায় আনেন, আপন বানায় আনেন, আল্লাহর কথা মতো, আল্লাহর সিস্টেম মতো, এই মহিলাটা আপনার জন্য হালাল, এই মহিলা হচ্ছে আপনার স্ত্রী বা ওয়াইফ, আপনার সহধর্মিনী। এই আপনার সহধর্মিনীকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য হালাল করেছেন আল্লাহর সিস্টেম মতে। আর যদি হারাম পন্থায় কেউ এটা করে, তাহলে এটা হবে হার মানে জিনা বা ব্যভিচার এটা হালাল হবে না, এটা কি হবে? হারাম হবে। এই দুই পদ্ধতিতে মানুষ মানে কি করে এই সিস্টেমটা অর্জন করে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জন্মগতভাবে একটা পুরুষের আকর্ষণ দিয়েছেন মহিলার প্রতি, ঠিক তদ্রূপভাবে মহিলারও আকর্ষণ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন পুরুষের প্রতি। এখন যদি কোনো বুদ্ধিজীবী, কোনো কলামিস্ট, কোনো বড় নাস্তিক কয় আমাদের মেয়েদের আমরা স্বাধীনতা চাই, মেয়েদের আমরা স্বাধীনতা চাই, মেয়েদের আমরা পর্দা চাই না, তাহলে ওই কিসের মতো, ওই শৃগালের মতো, যেই শৃগাল কয় সমস্ত মুরগের আমরা স্বাধীনতা চাই। কথা কন না ঠিক না বেঠিক? শৃগাল কয়, শিয়ালি, শিয়ালে কয় আমরা মুরগের স্বাধীনতা চাই, কারণ মুরগের স্বাধীনতা পাইলে শিয়ালে মুরগ ধরিয়া খাইতে সহজ হবে। কথা কন না ঠিক না বেঠিক? ঠিক তদ্রূপ ভাবে নাস্তিক মুরতাদরা, নাস্তিক মুরতাদরা বলে আমরা নারীর স্বাধীনতা চাই। নারীর স্বাধীনতা চাইলে পাইলে ওরা নারীকে দরে দরে বুক করাটা তাদের জন্য সহজ হবে। কথা কন ঠিক না বেঠিক? এজন্য তারা এটা চায় না। ইসলামিক মানে প্রথা, ইসলামিক প্রচলন এটা তারা চায় না। ইসলাম বলেছে মা, ইসলাম বলেছে বোন, ইসলাম বলেছে বেটি, তোমাকে পর্দা করতে হবে, কারণ তোমার অবস্থাটা হচ্ছে একটা আতরের মতো। আতরের খুশবু ছড়ায়, আতর ওইটা কিন্তু ওটা খুশবু ছড়ায়। একটা দিনদার মেয়ের দৃষ্টান্ত হচ্ছে একটা আতরের মতো, ওই আতর থেকে খুশবু ছড়াবে। এই খুশবু দিয়া তোমার পরিবারকে তুমি সাজাইবে, পরিবারকে তুমি আলোকিত করবে, পরিবারকে তুমি খুশবু মানে খুশবুভূষিত করবে। এজন্য মা তোমাকে কি করতে হবে? পর্দা করতে হবে। বোন তোমাকে পর্দা করতে হবে, বেটি তোমাকে পর্দা করতে হবে। পর্দা করিয়া তোমাকে আতরের মতো লুকাইয়া রাখতে হবে। তুমি হইলে স্বর্ণের জাত, তুমি হইলে স্বর্ণের মতো তোমার অবস্থা, স্বর্ণকে লুকাইয়া রাখার লাগে, তুমিও লুকাইয়া থাকতে হবে। স্বর্ণ যদি চুর পায়া লায়, চুরে যদি পায়া লায়, স্বর্ণ চুরি করিয়া নিয়ে যাইব। ঠিক তদ্রূপ ভাবে যদি তুমি বেপর্দায় চলে যাও, তাহলে তোমাকে মানে যেই পুরুষরা মানে গায়ে নন মহরাম, নন মহরাম পুরুষরা মানে গায়রে মহরাম পুরুষরা সে তোমাকে দেখিয়া লইব, এটা তোমার প্রতি আকর্ষণ তৈরি হয়ে যাবে, তার একটা জিনার রাস্তা খুলে যাবে। মা, এজন্য তোমাকে পর্দা করতে হবে। পর্দা করলে তুমি নিজেকে সংরক্ষণ রাখতে পারবে, আর এখান থেকে আতর তৈরি হবে, আর আতর থেকে আতরই বাহির হবে, এই পেট থেকে আল্লাহর ওলি তৈরি হবে। এখান থেকে কখনো সুর বাটপার বাহির হবে না। যেই মহিলা পর্দা করবে এই মহিলার পেট থেকে আল্লাহ ওয়ালা জিন্দা ওলি তৈরি করে দিবেন। কথা কোন ঠিক না বেঠিক? আর যেই মহিলাটা পর্দা করবে না, এই মহিলা একটা কেরোসিনের মতো। এই কেরোসিন থেকে কোনো জিন্দা ওলির আশা করা যায় না, এই কেরোসিন থেকে কোনো আব্দুল কাদের জিলানির মতো ব্যক্তির আশা করা যায় না, এই কেরোসিন থেকে শাহজালালের মতো ব্যক্তির আশা করা যায় না, এই কেরোসিন থেকে গহরপুরীর মতো ব্যক্তির আশা করা যায় না, এই কেরোসিন থেকে কেরোসিনের ফ্যাক্টরি থেকে গাজীনগরের মতো ব্যক্তির আশা করা যায় না, এই কেরোসিনের ফ্যাক্টরি থেকে আপনার মানে শেখ কাতিয়া রহমতুল্লাহের মতো ব্যক্তির আশা করা যায় না। এখান থেকে ওরা বাহির হবে না, কোনোদিনও না, কাশিনকালেও না। কারণ কেরোসিন থেকে কেরোসিন বাহির হবে, এখান থেকে আতর বাহির হবে না।
আতরের ডিব্বা থেকে আতরের ডিব্বা বাহির হবে। কথা কোন ঠিক না বেঠিক? এজন্য মা বোন আপনাকে পর্দা করতে হবে। আপনি যত পর্দানিশীন হবেন তত আপনি আল্লাহর কাছে দামি হয়ে যাবেন। কারণ আপনি দামি হতে হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়াউ কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'il ইমরাতুস সালিহা। দুনিয়ার সমস্ত সম্পদ, এই সম্পদগুলোর মধ্যে উত্তম সম্পদ হচ্ছে একজন দিনদার মহিলা, একজন আমলে সালেহা মহিলা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মহিলা, দিনদার মহিলা, একজন দিনদার মহিলা এক হাজার অলির চেয়েও আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহ। আর একজন খারাপ মহিলা এক হাজার ডাকাত সন্ত্রাসীর চাইতেও বেশি ভয়ঙ্কর। একটা মহিলা একটা পরিবারকে জান্নাতের টুকরা বানাইতে পারে, আবার একটা মহিলা একটা পরিবারকে জাহান্নামের টুকরো বানাইতে পারে। কথা কোন ঠিক না বেঠিক? একটা মহিলা যদি চায় এই পরিবারের মধ্যে দশ জন সদস্য আছে, আমি এদের সবাইকে নামাজি বানাবো, মহিলা যদি এই সিদ্ধান্তটা নিয়ে আনে, আল্লাহর কসম কয়েক মাসের ভিতরে এই পরিবারের প্রত্যেক পুরুষকে সে নামাজি বানাইতে পারবে। কথা বল, নামাজি বানাইতে পারবে। একটা মহিলার সিদ্ধান্তই একটা পরিবার পাল্টে যায়, আর একটা মহিলার সিদ্ধান্তের কারণে একটা পরিবার নরকের মতো হয়ে যায়। হাজার হাজার টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, পরিবারের মধ্যে শান্তি নাই মহিলার কারণে। দিন আনে দিন খায়, বাঙ্গা ঘরের মধ্যে ঘুমায়, কিন্তু সুখের ঘরের মধ্যে সে দিন যাপন করছে। এমনও মানুষ আছে না পৃথিবীতে? কারণ তার ঘরে কি আছে? দিন আছে। তার ঘরে যে বউটা আনছে সেই বউটা দিনদার, সে অল্প অল্পে তুষ্ট, যা স্বামী যা আনে এটার উপরে হাসি মুখে সে বরণ করে নেয়। এই জন্য তাদের দিনটা জান্নাতের পরিবেশে যাইতেছে। সুবহানাল্লাহ। আর রাজঘরে থাকার পরেও হাজার হাজার টাকার বাজার করে আনার পরেও ঘরের মধ্যে শান্তি নাই, কারণ এর মধ্যে দিন নাই, এর পরিবারের মধ্যে দিন নাই। পরিবারের ব্যাকগ্রাউন্ড দেখেন, একটা মেয়েকে আপনি আনবেন, আমার ঘরের বধূ বানাইবেন, ছেলের জন্য বধূ আনবেন, আপনি মেয়ের আগে ব্যাকগ্রাউন্ড দেখে আনেন, দেখেন মেয়ের মা ভালো কিনা। যদি মা ভালো হয় তাহলে চোখ মুজিয়ে মেয়েটা নিয়ে আসেন, এটার মধ্যে আর কোনো কি নাই, কোনো ছাওয়া বাওয়া নাই। যদি দেখেন আপনার মা ভালো নাই, এই মেয়ে আপনি যত ভালো হোক না কেন, যত বড় মুহাদ্দিসা, আলেমা, হাফেজা, যত কিছু হোক না কেন, মেয়ে আনতে যাইয়েন না, কারণ ওই মার কারণে আপনার মেয়ে সংসার করতে পারবে না। কথা ঠিক না বেঠিক? অধিকাংশ সমাজের মধ্যে অধিকাংশ মেয়েগুলো এখন ডিভোর্স হচ্ছে একমাত্র মায়ের কারণে। এই মাগুলার কারণে অনেক অনেক হাজার হাজার দেশের মধ্যে সংসারগুলা ভাঙতেছে এই মাগুলার কারণে।
আগেকার যুগের মারা মেয়েকে বলতো, মা জামাই কষ্ট দিছে, মা সবুর কর, আমিও সবুর করছি মা, দেখ আল্লাহ পাক আমাকে সুখ দিছে, মা তুইও সবুর কর, দেখবি একদিন তুই বড় সুখী হয়ে যাবে। মা আগে এইভাবে বুঝ দিত। আর এখন কয় না, তোর এত বড় কথা কয়ে লেছে, তোরে মারিয়া লেছে, তুই চলে আয়, দেখি এ কত বড় বাপের বেটা, এর উপরে আমরা কি করবো, মামলা করব। মা এইভাবে সাল্লা দিয়া মেয়েরে বাবার বাড়ি নিয়ে আসে, ফুসলাইয়া ডিভোর্স দিয়া নিয়ে আসে। এখন এই মেয়ে কিছুদিন যাওয়ার পরে দেখা যায় বাবার বাড়ি একটা বুঝ হয়ে গেছে। কথা কনা, বাবার বাড়ি বুঝ হয়েছে। বাবা দেখতে কিছুদিন পরে দেখা যায় যেই মা প্ররোচনা দিয়ে ডিভোর্স দেওয়াইলো ওই মাও দেখতে পারে না কয়েকদিন পরে। এরপরে দেখা যায় ভাইয়ে দেখতে পারে না, ভাইয়ের বউ দেখতে পারে না, বাবা দেখতে পারে না, সবার যেন সে একটা অপয়ের মতো হয়ে গেছে। কারণ এই মাটা মেয়েটার জীবন নষ্ট করছে। যদি আজকে মাটা ভালো হইতো তাহলে মেয়েটার জীবন যদিও কষ্ট ছিল, কয়েকদিন পরে অটোমেটিক ভালো হয়ে যেত। কারণ মেয়ের সবচেয়ে দুনিয়ার মধ্যে আপন হচ্ছে একমাত্র তার স্বামী। কথা কোন ঠিক না বেঠিক? তার স্বামী। মেয়ে দুনিয়ার মধ্যে আর কেউ আপন নাই। মেয়েরা যতই স্বপন দেখুন না কেন, বাবাও ততটুকু আপন না, স্বামী যতটুকু আপন। কারণ স্বামীর কাছে যা শেয়ার করা যায় বাবার কাছে তা শেয়ার করা যায় না। একটা মেয়েকে প্রশ্ন করা হলো, মা তোমার সামনে কয়েকজন মানুষ রাখলাম, এখানে তোমার বাবা আছে, এখানে তোমার ভাই আছে, এখানে তোমার বোন আছে, এখানে তোমার শ্বশুরি আছে, এখানে তোমার শাশুড় আছে, এখানে তোমার আরো যারা আত্মীয় স্বজন আছে সবাই আছে, এখানে তোমার ছেলে আছে, এখানে তোমার মেয়ে আছে, এখানে তোমার শ্বশুর মানে স্বামী আছে, তুমি কাকে গ্রহণ করবা? তোমাকে যদি প্রশ্ন করা হয় কাকে আগে ছাড়বা, তখন তুমি কাকে ছাড়বা? মেয়ে একটা একটা করে যখন প্রশ্ন করা হইলো তুমি এখান থেকে একজন কমাও, তখন মেয়ে কমাইলো, তার শ্বশুর কমাইলো, শ্বশুরে কমাই দিল। এরপরে বলা হইলো আরেকজন কমাও, তখন তার শাশুড়ি কমাইলো। এরপরে বলা হইলো আরেকজন কমাও, তখন তার মানে বাবাকে সরাইলো। যখন বলা হইলো আরেকজন কমাও, তখন তার কি করলো, মাকে সরাইলো। যখন বলা হইলো আরেকজন কমাও, তখন তার বোনকে সরাইলো। যখন বলা হইলো আরেকজন কমাও, তখন তার ভাইকে কমাইলো। যখন বলা হইলো মাত্র রয়েছে দুইজন, স্বামী আর ছেলে রয়েছে, তখন বলা হইলো একজন আরেকজন কমাইতে হবে তোমাকে। এখন মেয়ে চিন্তার মধ্যে পড়ে গেল, আমি স্বামী সরামো না আমার ছেলে সরাবো, চিন্তার মধ্যে পড়ে গেল। বড় পরীক্ষা হইতেছে এখন মেয়ের উপরে। এখন আগে তো সবাই হাসি হাসি সবাই সরাইয়া দিল, কোনো টেনশন হয় নাই। এখন কিন্তু মেয়েটা গেমে যাচ্ছে টেনশনে, আমার সন্তান সরাবো না আমার স্বামী সরাবো, চিন্তার মধ্যে পড়ে গেল। বুদ্ধিমান মহিলা চিন্তা করতে করতে পেরেশান হয়ে যাচ্ছে, পাগলের মতো হয়ে যাচ্ছে, কাকে সরাইবে, কাউকে তো সরানো যায় না। ছেলে আসছে পেটের ভিতর থেকে, ছেলে আসছে কলিজা ছিঁড়ে এই ছেলেটা পৃথিবীর মধ্যে আসছে, আর স্বামী হইল যাকে নিয়ে সারা জীবন সে এই সুখের সংসার করেছে, এই স্বামী। এখন মেয়ে চিন্তার মধ্যে পড়ে গেল, আমি কাকে সরামো, আমি এখন কি করতে পারি। মেয়ে সিদ্ধান্ত নিল, শেষ সিদ্ধান্ত নিল, মেয়ে ছেলেটাকে সরাইয়া দিল। সুবহানাল্লাহ বলেন।
ছেলেটাকে সরাই দিল, রাখলো কে? স্বামীকে রাখলো। তাহলে দুনিয়ার সবাইকে আউট করা যায়, স্বামীকে কি করা যায় না? আউট করা যায় না। কারণ স্বামীকে নিয়ে জীবন চলতে হবে। এই স্বামী হইল জীবন, এই স্বামী হইল মরণ, এই স্বামী হইল সবকিছু, এই স্বামী হইল জান্নাত, এই স্বামী হইল জাহান্নাম। এই স্বামীকে নিয়ে জান্নাতে যাবে, স্বামী নিয়ে জাহান্নামে যাবে, স্বামীকে নিয়ে জীবন করবে, স্বামীকে নিয়ে মরণ করবে, সবকিছু স্বামী। এই মনোভাব যেই সমস্ত মেয়েদের ভিতরে আছে, এই মেয়ে যদি আপনি পেয়ে থাকেন তাহলে চোখ মুজিয়ে আপনি একটা জান্নাত পাইছেন। সুবহানাল্লাহ। এজন্য আমি বলছিলাম, এই তো আয়াতের তাফসীরের মধ্যে বললাম যে মেয়ে যদি আগে ঘরের মধ্যে আনেন, মেয়ের মাকে আগে দেখেন, মেয়ের ফুফু দেখেন, যদি এদের ব্যাকগ্রাউন্ড ভালো হয় এই মেয়েটাকে চোখ মুজিয়ে আপনার ঘরের ফুয়ার জন্য, ছেলের জন্য আনতে পারেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আর যদি দেখেন মেয়ের মার মুখ ভালো নাই, মেয়ের মা মেয়ের দাদা দাদিরে খাওয়ায় নাই, আলাদা করিয়া দিছে, মেয়ের ফুফু চাচা এদেরকে খাওয়ায় নাই, আলাদা করে দিছে মেয়ের মা, তাহলে এই মেয়েটা আনতে যাইয়েন না, আনলে আপনার ঘরটা টুকরা টুকরা হয়ে যাবে।